এই যে আমাদের KIRON কাকা, KIRON কাকা, বস KIRON কাকা, ওই রকম পিকনিকের আয়োজন করছে।
রান্না কাজে ব্যস্ত, পেঁয়াজ কাটতেছি। ওই দাও, ওই যে
এই যে আতিক মামা,
ওই দিক করেই ধরো। হ্যাঁ এই তো সাবাস, পেঁয়াজ কাটতেছি, এটা আলু কাটা হয়ে গেছে, অনেক কিছুই কাটা বাছা হয়ে গেছে। তোমার হচ্ছে সবকিছু মানে কাটা বাছা নিয়ে আসি, এই কটা এক্সট্রা কিনছি তো পরে পরে নিয়ে আসছি আর কি। আমরা বর্তমানে আছি হচ্ছে দিলপাশা, সেই ভালো জায়গা আর কি। কি রিভিউ দেওয়ার কিছু নাই, পানি আর হলো ওই যে পানা, আব্দুল পানা, ওই যে কাহাতে কথা কইতেছে, ওই যে এক পানা এক পানা হাতে কথা কইতেছে।
এই যে আমাদের রাধুনি রোকন ভাই, ওই রকম মই মই।
ওটা কি পানি ফালতেছে তো? ফালা দিছে। হ্যাঁ। চাল কত দিছে?
চালবেন কয় কেজি তাও জানি না।
5 কেজি 20। মানুষ কত?
মনু ভাই, আপনি তো আমাদের সাথে নৌকা নিয়ে ঘুরে আছেন না?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাধ্যম তো সব ফোন।
কোনে ঘুরে আছেন? কারণ আপনি হলো রাঁধুনি। এখন আমরা তো এখনো খাই নাই, খাই দাওয়া টেস্ট করবো আপনি কিরকম রাঁধুনি। 30 জনের রান্না আপনি একাই রাঁধছেন না? যদি একটু খারাপ হয় 30 জনের গাইল শুনতে শুনতে আপনার অবস্থা মনে করেন খারাপ হয়ে যাবে।
ওই যে লোকটা খাওয়া রয়েছে, তুমি 10টা ঢেল দিয়ে একটা লাগা পারো না, দেহ তো পারো না।
ওই তো কোন লোক তো আমি 10 ডিল নাই, এক ডিলই লাগাবো, আপনার ড্রাইভার নিতে হবে।
আচ্ছা, ওই জন্য
এদিক তাকান, আপনি যে যে পোলাবান গাড়ি নিয়ে যে যে লুডু খেলেন, তাও আবার এই বাজি টাকা দিয়ে খেলেন লিগ।
আহ মাথা নষ্ট করে দেবে। ফোন করে ফোন করে দেবে।
ও মা, আমি জীবনে কোনদিন শুনি না, আমি জীবনে তো শুনিই নাই যে এই লুডু বলে লিগ খেলে।
মাই গড, না তো তুমি শোনো না, ওগুলো তুমি খেলছা?
ফুটবল শুনছি, ক্রিকেট শুনছি, আমি লুডু কোনোদিন লিগ শুনি না।
হ্যাঁ খেলছা।
আপনার কাছে বাস্তব, আমি সত্যি কথা বলতেছি, আপনার কাছেই আমি প্রথম শুনছি এবং দেখছি যে তা আবার খাতায় হচ্ছে দাগ টেনে টেনে, এই এর হাতে ওর ম্যাচ, ওর হাতে ওর ম্যাচ, জিমের হাতে পুন্নুর, পুন্নুর হাতে ওই চাংড়ার নামটা কি ভুলে গেলাম ওর, যাই হোক খাতায় দাগ টেনে টেনে লিগ খেলে লুডু।
হ্যাঁ,
বাপরে বাপ, আপনি পারেনও পোলা বান্নার হাতে লিগ খেলে।
কোন দেশে যেন লুডু নাই শুনলাম, যে উগান্ডা না কি দেশ, ওই দেশের লোকজন এলাকা ওরা সব লিখ মিক দেয় নাই।
হ্যাঁ, ওই দেশে আপনি পাঠান লাগবে, 1 মিনিটে মরে যাবেন আপনি। আপনি হ্যাঁ, আপনি ওইসব দেশে পাঠান লাগবে।
আর হলো কেনিয়া, কেনিয়া তোমরা কেনিয়ার লোক, ওরা তো সব বোঝে না লুডু।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি ঘুরে আসলেন তো না, আপনার মানে ভিতর থেকে কিরম লাগতেছে যে না এই সাল পালের হাতে ঘুরে এসা কি সব কে?
দম আটকে গেছে আমার।
হ্যাঁ, লোকজন খারাপ দেয়, খারাপ
খারাপ দেয় না, বন্ধ করে রাখলাম। এই বিস্কিট খাবেন আপনি? তো লেক্সাস কিনেছি, ধরেন।
না, আমি বেশি খাবো না এখন।
না নিলেন, বৃষ্টি এসেছে, চলেন চলেন।
না, থাক।
ওই যে আমাদের প্রেমিক পুরুষ, ওই যে আসতেছে, যে ফোনে কথা কয়, যে আতিক সাহেব খুঁজে অলওয়েজ মনে করেন যে এদিকে দেন, ফোকাস করা হয়েছে না এদিকে দেন, অলওয়েজ ওর কানে মনে করেন সবসময় ফোন থাকেই।
হুম হুম।
আজকে ছুটির দিন আর সাপ্তাহিক ছুটির দিন, মনে করেন দুইজন ব্যক্তি সাপ্তাহিক ছুটির দিনের জন্য আজকে পিকনিকটা, ও তিনজন না, আকাশের অবশ্য আজকে ছুটির দিন না, কারণ হচ্ছে আর সরকারি ছুটি যেদিন ওর সেদিন ছুটি, ওর আবার চাকরিটা ভালো আছে, কিন্তু ওদের যে চাকরি কোম্পানির চাকরি শুক্রবার বন্ধ, এই দুইজন ব্যক্তির জন্য আজকে পিকনিকে আসা।
শনি রাফি
আমি ধরতে দি, দাঁড়া।
ভালো ভালো। রাফি, রাফি টেনে তোলো।